শুক্রবারটা আমাদের মুসলমানের জন্য সপ্তাহিক ঈদের দিন, তো ট্রাই করি শুক্রবার একটু ভালো মন্দ রান্নার জন্য। আমি জানি সব প্রত্যেকে এই জিনিসটা ট্রাই করে। যাই হোক, আজকে কেন যেন ইচ্ছেই করতেছিল না, তবুও রান্না করলাম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফ্যামিলির সবার ডিমান্ড ছিল আজকে ভুনা খিচুড়ি খাবে গরুর মাংস দিয়ে, কিন্তু মনটা ভীষণ খারাপ। প্রথমত আমার স্বামী খুবই অসুস্থ, আমার বরের অনেক বেশি জ্বর, প্রায় একশো তিন চার এরকম উঠে যাচ্ছে। যাই হোক, আজকে অনেকদিন যাবতই তার জ্বরটা কমতেছে না, সবাই ওর জন্য দোয়া করবেন। আর দ্বিতীয়ত দেশের পরিস্থিতি ভালো না। যাই হোক, সব মিলিয়ে মনটা খুবই খারাপ। তো পরিবারের সবার ডিমান্ড ছিল আজকে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি খাবে, ভাবলাম একটু রান্না করি, যদি বর একটু মুখে দেয় তাহলেই শান্তি। যাই হোক, তো সেই প্রসেসিংই চলছিল। আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। আর আমার হাতের ভুনা খিচুড়ি সবাই খেতে খুবই ভালোবাসে, যারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, নিজের প্রশংসা করছি না, ভুনা খিচুড়িটা খারাপ রান্না করি না। যাই হোক, তারপর গরুর মাংসটা আগেই আমি সুন্দর করে কেটে ধুয়ে একবারে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। ঝোর না ঝরিয়ে রাখলে একটু পানিটা বেশি ওঠে, সেজন্য আমি সুন্দর করে ঝরিয়ে রেখেছি। তারপরে মাংসটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর যখন সুন্দর করে কষানো হয়ে যাবে তখন পর্যাপ্ত পরিমাণ গরম পানি ঢেলে দিচ্ছি, কারণ যেন মাংসটা খুব ভালোভাবে পরিপূর্ণ সুসেদ্ধ হয়ে যায়। তারপরে এই যে মাংসটা একবারে সুন্দর করে কষানো হয়ে গেলে আর ঝোলটা এরকম টেনে টেনে আসলে তারপরে একটু পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আমার বাসায় যেহেতু বাচ্চারা খাবে, সুতরাং ঝালটা আমি অনেক সময় অ্যাভয়েড করি, সেজন্য আমি কাঁচামরিচ ফালি দেইনি, কাঁচামরিচগুলো আস্ত দিয়েছি, মানে গোটা কাঁচামরিচ। তারপরে যখন এরকম সময়টা আসবে আর কিছুক্ষণ জাল করতে হবে, শুধুমাত্র ঝোলটা শুকিয়ে যাওয়ার জন্য। যাই হোক, বিরিয়ানির রেসিপিটা আর সরি ভুনা খিচুড়ির রেসিপিটা দেওয়ার কিছু না, এটা মোটামুটি সবাই পারেন। তারপরে এই যে একটা বড় হাঁড়িতে, যেহেতু আমি দেড় কেজি চালের খিচুড়ি রান্না করব আর মাংস আমি নিয়েছি দুই কেজির মতো। তারপরে এই যে পুরো মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, আমি আগে থেকে ধুয়ে ভেজে সরি ভেজে ধুয়ে রাখা মানে ডালটা ঝরিয়ে রেখেছিলাম, মুগ ডালটা, মানে আমি ন্যাচারালি ভুনা খিচুড়িটা মুগ ডাল দিয়ে করি। তারপর ওই ডালটা সুন্দর করে আগে দিয়ে কষিয়ে নিতে হবে, কারণ ডালটা আগে কষিয়ে না নিলে ফুটবে না। তারপরে এই যে আমি এখানে চালটাও ঝরিয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিলাম। তারপর সুন্দর করে একটু চার পাঁচ মিনিট ভেজে নিতে হবে, একবারে কড়া কড়া করে ভেজে নিয়ে তারপরে সুন্দর করে পানি দিয়ে দিতে হবে। ভাজাটা যত সুন্দর হবে তত বেশি ঝরঝরা হবে, মাথায় রাখতে হবে। যাই হোক, তারপরে এই যে পানিটা ঢেলে দিলাম। আর আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়েছি, যতটা চাল নিয়েছি তার ডবল মাথায় রাখতে হবে। যতটা চাল ব্যবহার করবেন যে মগ বা কাপ দিয়ে সেটা ডবল পানি দিয়ে দিতে হবে। তারপর রান্না করা মাংসটা ঢেলে দিলাম আর সব কিছু সুন্দর করে মিক্সড করে দিলাম। আর যখন পুরো পূর্ণভাবে মিক্সড করা হয়ে যাবে তখন সুন্দর করে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিবেন। আমি লবণটা আগেই দিয়ে নিয়েছিলাম, দেখেছেন আপনারা। তারপরে এই যে ঢেকে দিবেন, ঢেকে বিশ মিনিট রেখে দিবেন মিডিয়াম আঁচে। যখন বলকটা চলে আসে তখন আঁচটা কমিয়ে জাস্ট মিডিয়াম আঁচে বিশ মিনিট রেখে দেওয়ার পরে দেখেন নিজে থেকেই বিরিয়াটা খিচুড়িটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। এই সময়ে ঢেলে দিবেন সামান্য পরিমাণ ঘি ওপর থেকে, তারপরে সুন্দর করে পরিবেশন করে নেবেন। কি যে মজা খেতে, জাস্ট অমৃত। যারা যারা এখনও খাননি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।